আজকে শুধু তেলাপিয়া মাছের বাজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকে হলো শুধু তেলাপিয়া মাছ। আজকে এত তেলাপিয়া মাছ কেন কেন তা আমার ভিডিওটা শেষ অবধি দেখলে বুঝতে পারবেন যে এত তেলাপিয়া মাছ কেন আনছি। আর এই তো এই তেলাপিয়া মাছগুলা তো খেতে ভীষণ ভালো লাগে, তাই সেজন্য অনেকগুলো তেলাপিয়া মাছ। আর এই যে পাঁচটা তেলাপিয়া মাছ দেখতেছেন, এই পাঁচটা তেলাপিয়া মাছ আমার মেজো বোনে দেশে নেবে, তার জন্য আনা হয়েছে। আর এই দুটো তেলাপিয়া মাছ দেখতেছেন, এই দুটো তেলাপিয়া মাছ আমার নিজের জন্য আনাচ্ছি। এই দুটো তেলাপিয়া মাছ এক কেজি তিনশো গ্রাম, দাম তিনশো টাকা না জানি কত আসছে বলল। আর সর্বমোট এখানে এগারোশো টাকার তেলাপিয়া মাছ, এগারোশো টাকার তেলাপিয়া মাছ। মোট মাছ হলো কয়টা? সাতটা, সাতটা মাছ। পাঁচটা হলো আমার বোনের আর দুটো হলো আমার। আর আমার বোনে দেশে নিবে এই মাছ। যেমন আমার বোনে আমার বাসায় আসলে তেলাপিয়া মাছ খেলে যদি খায় তাহলে অনেকটা পছন্দ করে, বলে যে আপা কই থেকে তেলাপিয়া মাছ আনাস, মাছগুলা ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি অনেক মজা মাছগুলা। তাই সেজন্য ওর হাজব্যান্ড বাড়িতে যাবে শনিবার দিন, তাই তাই এই ঢাকা থেকে শিং মাছ, তেলাপিয়া মাছ, তারপরে কই মাছ নেবে। তাই কই মাছ আর শিং মাছ আড়ত থেকে আনবে, আর সেটা শুক্রবার দিন আনবে। আর ওর যা হাজব্যান্ড শনিবার দিন যাবে দেশে। আর এগুলো আমি আজকে নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম আজকে। তাই আমি আজকে এনে তারপর আমার ফ্রিজে রাখবো। আর শুক্রবার দিন ওর হাজব্যান্ড আর আড়ত থেকে মাছ কিনে নিয়ে আসবো। তাই আমাদের দেশেও মাছ আছে আছে কিন্তু আসলে দেশের মাছের দেশের স্বাদ আর এই মাছগুলো এই স্বাদ, কিন্তু দেশেও কিন্তু এখন এইভাবে চাষ করে, দেশে আমাদের দেশেও মাছগুলো চাষ করে। তারপর আমাদের দেশের মাছের থেকে আমার কাছে ভীষণ ভালো লাগে ঢাকার মাছগুলা। আর আমার মেয়ে কিন্তু ঢাকার দেশের মাছ পছন্দই করে না, আর তার কাছে নাকি ঢাকার মাছই ভালো লাগে। আর এই তো দুইটা মাছ আমি কেটে নিব, আর ওগুলো আস্তে রেখে দিলাম ফ্রিজে। আর এই যে দেখেন মাছগুলো একদম জেতা, যে পিঠের কাটা ওটা কাটা হয়েছে, তারপরও দেখেন মাছগুলা কেমনে হা করে পানি খাওয়ার জন্য। সাধারণ যেভাবে পানি খায় ওইভাবেই হা করতেছে। তাই দেখেন আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর আমার বন্ধুরা চেষ্টা করবেন একটু সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এই পর্যন্ত আগে যাচ্ছি যাচ্ছি, তাই বাকি দিনটাও আরও আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।